কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা ঠিক দুপুরবেলা আছি একদম এদিকে সব দিকে চারিদিকে দেখেন কি অবস্থা, কি সুন্দর একদম সবুজ। সূর্যটা একটু চোখে লাগাইসা। এই যে দেখেন এদিকে ড্রেন, আমরা যদি একটু এই যে এই যে এদিকে ড্রেন পানি যায়, এদিকে পরে যারা রয়েছে যে দিক দিয়া এই যে পানি, এদিকে লাইল দিয়ে আটতে ভালোই লাগে। পরশান্দা পারো আমি পারি, হ্যাঁ পারিতে পারবেন না। আমরা একটু দেখি ঘুরা ঘুরা কি অবস্থা, যেহেতু গ্রামে আসছি এখন এদিকে সব এখন মাত্র লাগাইছে সবুজ, এখনো এগুলো ধান এই যে কিছু কিছু আসছে জায়গার মধ্যে, ঠিক আছে। এই যে এটা মোটামুটি ধান আসছে যারা আগে লাগাইছে। এই এরই ক্ষেত্রে লাইল দিয়ে আড়া, হা হা কত সুন্দর। এখন চৈত মাস, চৈত মাস কিন্তু এখন কিন্তু অনেক রোদের তাপ, আল্লাহর কি মেহেরবানি, খুব সুন্দর প্রকৃতির বাতাস আছে, ভালোই লাগতেছে। আমরা দেখি একটু সামনের দিকে আগাই, কই যাওয়া যায়। হম এই যে ওই দ্বীপটার কাছে যাবো চিন্তা করতেছে, ওই একটা দ্বীপ আছে, দ্বীপটার কাছে যাবো দেখি, ওখান থেকে পানি আসে মূলত। এইখান থেকে দেখি পুরাটা একবারে সবুজ আর সবুজ সব ক্ষেত, ইরি ক্ষেত, ইরি ধান লাগাইছে সবাই। আমরা এবার আরেকটা চখায় আয় পড়ছি, আমরা ফান্ডুগর চক থেকে এলখাল চক থেকে আয় পড়ছি, এলখাল চক আয় পড়ছি দক্ষিণ, এটা হলো আমরা দক্ষিণ দিকে। এই যে এদিকেও কিন্তু আছে, ওদিকে একটা এই যে প্রজেক্ট কাইটা রাখছে, যে গাছ লাগাই রাখছে, এই চারিদিকে এটা এলখালের চক, আমরা চক ফালাই আয় পড়ছি। ওই দেখি ডিপটার কাছে যাবো আজকে, দেখি ডিপে মনে হয় অনেকে গোসল করতেছে, দেখি আমিও গোসল করতে পারিনি। এখন হলো সবুজ, আর কদিন পরে থাকবো হলুদ, হলুদ থাকবো, কারণ যখন এই ধান, ধান যখন এই ধানের ছড়া আসবো আর ধান যখন পাকবো তখন কিন্তু সবুজ হয়ে যাবে, সব সবুজ সবুজ হবে সবকিছু।
আহা কি ঠান্ডা পানি রে! এই যে এরই ক্ষেত্রে লাইল দিয়ে এই যে পানি কি সুন্দর, আহ ঠান্ডা, পুরা শীতল লাগে, পুরা জড়াই সব কিছু জড়াই যায়, ইস কি সুন্দর। আয় সামনে যাই, ওই দ্বীপটার কাছে যাম আমরা, আয় দেখি তো। বাতাসটা কিন্তু অনেক বেশি একেবারে ঠান্ডা একটা বাতাস, কি সুন্দর। বাড়িঘর ওই পাশ দিয়ে বাড়িঘর আছে দূরে দূরে, এদিকে তো কাছে না একবার, এদিকে আবার পড়ছে একবারে এই কোরবানপুর, এটা হলো এলখাল পড়ছে এদিক দিয়ে, আর ওদিক দিয়ে হলো আপনার পাণ্ডুঘর আর সব তো জমি। আর তাহলে আমরা একটু দেখি ওই যে দ্বীপটার কাছে অনেক গোসল করতে গিয়ে দেখি কেমন কি অবস্থা, দ্বীপের কাছে যাই নাই।
কোন সময় তো?
আমরা দেখছি।
ও।
মোবাইল।